আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খাসির মাংসর ভাজা করে দেখাবো। এখানে খাসির মাংস নিয়েছি আমি 1.5 কেজি। মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটা ছাকনাতে রেখে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি এবার মাংসটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে দিয়ে দেব জয়ত্রী একটার অর্ধেক, এখানে গোলমরিচ আছে 15-20টা, দারচিনি 1 ইঞ্চি সাইজের 2টা, কালো এলাচ একটা, সাদা এলাচ 5টা, লং আছে 5টা, একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে একটা লেবুর রস চিপে আমি দিয়ে দেব। আমি দিয়ে দিলাম লেবুর রস, এখানে একটা লেবুর রস আছে। আমি এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটা হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করার চেষ্টা করবেন, এটাতে চামচ ব্যবহার করবেন না, কারণ হাত দিয়ে মাংসটা ম্যারিনেট করলে মাংসটার প্রত্যেকটা কোনায় কোনায় মশলাটা ঢুকে যাবে। মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আমি এবার মাংসটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা রেস্টে রাখবেন, যদি হাতে সময় না থাকে তাহলে 30 মিনিট রেস্টে রাখার চেষ্টা করবেন। আমি 1 ঘন্টা পরে কিচেনে চলে এসেছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দেব ম্যারিনেট করা মাংস। মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠে নিলাম। দেখুন আমার মাংস থেকে কতগুলো পানি বের হয়েছে। ভাজা মাংসতে একেবারে অল্প মশলা ব্যবহার করতে হয়, নইলে বেশি মশলা ব্যবহার করলে মশলাগুলো পুড়ে যায়, মাংসটা খেতে ভালো লাগে না। সেজন্য ভাজা মাংসতে খুবই অল্প পরিমাণ মশলা ব্যবহার করতে হয়। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট আমি রান্না করে নেব, মিডিয়াম টু লো হিটে। 10 মিনিট রান্না করে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি এখানে পানি ব্যবহার করব না, যেহেতু মাংস থেকেই পানি বের হয়েছে। আমি এই পানিতেই মাংসগুলো আমি সিদ্ধ করে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট রান্না করে নিব। 40 মিনিট রান্না করে নিয়ে আমি একেবারে ফিরে আসছি। 40 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম।
আমার মাংসগুলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি এবং এক ফোঁটাও আপনার পানি নেই এখানে, পানিগুলাও শুকিয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি সম্পূর্ণ মাংস এই প্লেটে আমি উঠিয়ে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আপনার 1 কাপ পেঁয়াজ কুচি আছে। আমি পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নেব। এটা অত বেশি ব্রাউন করার প্রয়োজন নাই, এটা হালকা ব্রাউন করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব সিদ্ধ করা মাংস। আমি এবার দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। এই ভাজা মাংসটা আপনি ভাত, রুটি, পরোটা, আপনি পোলাও সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। এবং এরকম একটা যদি ভাজা মাংস থাকে তাহলে আর অন্য কোনো তরকারি লাগবে না, আপনার এক প্লেট ভাত এক তরকারিতে খাওয়া হয়ে যাবে। আমি ভাজা মাংসটা খাসির মাংস দিয়ে করলাম। আপনারা একই প্রসেসে গরু, মহিষ, ভেড়া, মুরগি সব মাংস দিয়ে করতে পারবেন। আমি এবার মাংসটাকে ভালো করে ভেজে নিয়ে একেবারে আমি ফিরে আসব। মাংসটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিব। আমি এবার এ প্লেটে উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।